নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আমি কুমড়ো শাকের একটা রেসিপি বানাবো আলু দিয়ে। তো এটা খুবই সহজ, মানে রান্নাটা খেতে দুর্দান্ত লাগে। আর এভাবে আপনারা কুমড়ো শাক, লাউ শাক দুটোই রান্না করতে পারেন। চলুন দেখে নিন আমি কিভাবে এই শাকটা রান্না করি। তো প্রথমে আমি আলু নিয়েছি, এখানে টুকরো করে কেটে দেখুন দুটো মাঝারি সাইজের আলু আর দুটো কাঁচা লঙ্কা আছে। শাকটা আমি কেটে নিয়েছি আলাদাভাবে, আর কুমড়ো শাকের যে ডাঁটা থাকে সেটা আলাদাভাবে কেটে নিয়েছি। আর এখানে আমি মশলাতে সাদা সর্ষে, পোস্ত আর তিল ব্যবহার করছি। তো প্রথমে কড়াই চাপিয়ে দেব। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো সরষের তেল দিয়ে নেব। তো এই রান্নাটা অবশ্যই সরষের তেলে করবেন, তাহলে টেস্টটা বেশি ভালো আসবে। এবার আমি কিছু পরিমাণ বড়ি নিয়েছি, আর এটা মিডিয়াম টু লো আছে, আমি বড়িগুলো কালার করে ভেজে নেব। তো বড়ি দিলে টেস্টটা খুব সুন্দর আসবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখবেন এইরকম কালার আসবে। তো আমি বড়িগুলো তুলে নেব। এরপর সবগুলো অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি রান্নাটা করে নেব। এখানে রান্না করার জন্য প্রথমে 5 ফোড়ন দিলাম, সামান্য পরিমাণ 5 ফোড়ন দিলাম, আর একটা শুকনো লঙ্কা দিয়ে আমি লো আঁচে কিছুক্ষণ ভেজে নেব। ফোড়নের সুন্দর গন্ধ বের হলে আমি কেটে রাখা আলুটা দিয়ে নেব। এরকমভাবে মোটা মোটা লম্বা লম্বা করে কেটে নেবেন আলুটা, আর খুব বেশি কুচি করবেন না। তো আলুটা আমি মিডিয়াম আঁচে কিছুক্ষণ ভেজে নেব, একটু ভাজা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত। এখানে ভাজতে ভাজতে কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবে আলুটা। আলুটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে নেব। তো এটা টাটকা এবং কচি হলে সব থেকে বেশি ভালো টেস্ট আসে। এবার আমি ডাঁটার সাথে ভেজে নেব আলুটা। সব একসাথে ভালোভাবে আমি দেখুন ভেজে নিচ্ছি। কিছু সময় ভেজে নেওয়ার পর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে নেব, আর আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে নেব, কালারটা খুব সুন্দর আসবে। তারপর আবারও ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণ। আমি লো আঁচে এটা কষিয়ে নিচ্ছি, আর এদিকে তাকে মশলাটা আমি পেস্ট করে নেব। তো 1 চামচ সর্ষে আর 1 চামচ পোস্ত আর 1 চামচ তিল দিয়ে নিয়েছি, আর এগুলো আমি প্রথমে গুঁড়ো করে নেব। তো আর দুটো কাঁচা লঙ্কাও এর সাথে দিয়ে গুঁড়ো করে আর একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। আর এটাও ভাজা হয়ে গিয়েছে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি কেটে রাখা কুমড়ো শাক এর মধ্যে দিয়ে নেব। কুমড়ো শাকটা খুব বেশি কুচি করে কেটে নেওয়ার প্রয়োজন নেই। আর কুমড়ো শাক কাটার আগে আপনারা ভালোভাবে কুমড়ো পাতাগুলো ধুয়ে নেবেন, তারপর কাটবেন। আর এবার আমি কিছুক্ষণ ঢেকে নেব, কারণ শাকটা দেওয়ার পর কি হয়, ঢেকে দিলে শাক থেকে অনেকটাই জল বেরিয়ে আসে। প্রথমে জল দেবেন না, তো এইভাবে রান্নাটা প্রথমে করবেন। আর এদিকে দেখুন আমি যে পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা খুব সুন্দর তৈরি হয়েছে। এবার আমি ঢাকনাটা খুলে নিয়ে চেক করব কুমড়ো শাকটা। আর দেখুন অনেক জল বেরোতে শুরু হয়েছে। এবার খুন্তি দিয়ে ভালোভাবে আমি এভাবে মিশিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ এভাবে কষিয়ে নিতে হবে। কুমড়ো শাক থেকে যে জল বেরোবে এটাতেই কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে আর ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর আমি এবার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে নেব। পেস্টটা দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এখানে 2-1 মিনিটের মতো কষিয়ে নেব, আর বেশি কষাবো না এখন। আর মিক্সির জার ধুয়ে আমি একটু জল দিয়ে নেব। আমি খুব বেশি এখানে জল ব্যবহার করব না, কারণ এটা টেস্টটা ভালো আসবে না যদি বেশি জল দেওয়া হয়। তো মিক্সি জার ধুয়ে একটু জল দিয়ে নিলাম। আপনারা চাইলে আর একটু জল দিতে পারেন যদি আলুটা দেখেন যে কম সেদ্ধ হয়েছে, আলুটা আর ডাঁটাটা যেন ভালোভাবে সেদ্ধ হয় সেই হিসাবে দিয়ে নেবেন। এবার আমি একটু ঢেকে দেব। আর আপনারা চাইলে ভেজে রাখা বড়িগুলো এই সময়ও দিয়ে নিতে পারেন। তো আমি একটু আগে ঢেকে নিলাম। তারপর যে বড়িটা ভেজে রেখেছিলাম, তো বড়িটা গোটা রাখিনি, একটু একটু করে ভেঙে দিয়েছি আর তারপর আমি এখানে দিয়ে নিলাম। এবার বড়ির সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু এটা নিরামিষ রেসিপি, তো আর শাক দেওয়া আছে, একটু চিনি দিলে এটার টেস্টটা বেশি সুন্দর আসবে বা স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখবে। আপনারা এই সময় একবার লবণটা চেক করে নিতে পারেন। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আমার রেসিপি একেবারে রেডি হয়ে গিয়েছে। আর নামানোর আগে আমি 1 চামচ সরষের তেল দিয়ে নিলাম, কাঁচা সরষের তেল। এটাতে কিন্তু স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়। এবার ভালোভাবে মিশিয়ে গ্যাস অফ করে আমি গরম গরম ভাতে এই রেসিপিটা পরিবেশন করব। আর এই রেসিপিটা যদি আপনাদের বেশি ভালো লাগে তো প্লিজ প্রিয়জনদের মধ্যে শেয়ার করে নেবেন, তাহলে তারাও এই রেসিপিটা দেখে বানাতে পারবে। গ্যাস অফ করে দিলাম। এবার আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.